সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি ডিম আলু দিয়ে জালি কাবাব। আর এই জালি কাবাবটি খেতে কিন্তু অসম্ভব মজাদার, মাংসের কাবাবের থেকে কোনো অংশেই কিন্তু কম না। একবার হলেও এই কাবাবটি যদি বাসায় তৈরি করে খান তখনই বুঝতে পারবেন যেটা কতটা মজাদার। আসছে ঈদ, ঈদের জন্য এই কাবাবটি অবশ্যই আপনারা রাখতে পারেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। কাবাব তৈরি করার জন্য এখানে আমি তিনটি আলু নিয়েছি। আলুটা আমি সেদ্ধ করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং দুই টেবিল চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তিনটি ডিম এখানে আমি সেদ্ধ করে নিয়েছি। আর সেই সাথে এক চা চামচ জিরে ও ধনের গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। ভাজা জিনিসে লবণের পরিমাণটা হালকা একটু কম দিতে হবে। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং ঝালের জন্য দিয়ে দিলাম দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর এক চা চামচ আদা বাটা ও রসুন বাটা এখানে অ্যাড করে দিতে হবে। ডিমটা আমি এখানে সেদ্ধ করা ডিম কুচি কুচি করে আমি কেটে নিয়েছি, তাতে যখন আপনি কাবাবটা খাবেন তখন দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগবে। আপনারা চাইলে ডিমটা ভেজেও এখানে অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে এভাবেই সেদ্ধ করে কুচি কুচি করে দিলে সেটা বেশি ভালো লাগে। সব কিছু মশলা দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। আর এই কাবাবটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। যদি একবার তৈরি করেন, তৈরি করে যখন খাবেন তখনই বুঝতে পারবেন কতটা টেস্ট। সব কিছু মিক্সড করে নেওয়া হয়ে গেছে। মিক্সড করে নেওয়া হয়ে গেলে আমি এখন কাবাব তৈরি করে নিব। কাবাব তৈরি করার জন্য আমি এখানে হাতে আগে থেকে একটু তেল মেখে নিয়েছি। এতে কি হবে, যখন আমি কাবাবটা তৈরি করব তখন হাতের সাথে লেগে যাবে না। আমি একদম মোটা করে করব না, বেশি মোটাও না বেশি পাতলাও না, মিডিয়াম আকারে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। আর এটা তৈরি করা খুবই ইজি, আপনারা যে কেউ এটা তৈরি করতে পারবেন। চারপাশটা খুব ভালোভাবে হাত দিয়ে একটু মিহি করে নিতে হবে। এভাবে সবগুলো কাবাব আমি তৈরি করে নিব। সবগুলো কাবাব তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এভাবে কাবাব তৈরি করে একটা প্লেটে একটি একটি করে কাবাব রেখে ডিপ ফ্রিজে রাখবেন। যখন পুরোটা কাবাব যখন ডিপ হয়ে যাবে তখন এয়ারটাইট বক্সে রেখে দিবেন, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে না। আর এভাবে কাবাব দীর্ঘদিন মানে এক মাসের মতো আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। ফ্রাই প্যানে তেল দেওয়ার পর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। গরম হয়ে আসার পর আমি এক এক করে সবগুলো কাবাব এখানে দিয়ে দিব।
কাবাবটা ফার্স্টে এখানে ডিমের ব্যাটারের ভিতরে কোট করে দিয়ে দিতে হবে। যেহেতু এটা জালি কাবাব সেহেতু কাবাবের উপরে ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এটা চামচ দিয়েও দিয়ে দিতে পারেন বা হাত দিয়েও এখানে দিয়ে দিতে পারেন। যত বেশি ডিমের ব্যাটারটা দিবেন তত বেশি কাবাবটা জালিদার হবে। আর ডিমের মিশ্রণটা দেওয়ার পর চারদিকে যখন ডিমের যে মিশ্রণটা ভাজা ভাজা হবে সেই ডিমের মিশ্রণটা উপরে চামচের সাহায্যে দিয়ে দিতে হবে, তাহলে এটা জালিদার আরও বেশি হবে। আর এই কাবাবটি খেতে কিন্তু অসম্ভব মজাদার, মাংসের কাবাবের থেকে কোনো অংশেই কিন্তু কম না। আপনারা খুব চটজলদি এই কাবাবটা তৈরি করে নিতে পারেন। শুধু যে মাংসের কাবাবই যে ভালো লাগে এমন কোনো কথা নেই, ডিম আলুর কাবাবও কিন্তু অসম্ভব মজাদার। অপর পাশটা উল্টে দেওয়ার পর ঠিক একইভাবে আমি আরেক পাশও এভাবে ডিমের যে জালি সেটা তৈরি করে নিব। আর এভাবে সবগুলো কাবাব আমি ভেজে নেব। কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কাবাবের কালার যখন হালকা গোল্ডেন কালার যখন চলে আসবে, ঠিক এরকম যখন কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে কাবাবগুলো উঠিয়ে নিতে হবে। আর কাবাবগুলো ভাজতে আমার মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। আর এই কাবাবটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে এটা মাংসের কাবাবের থেকে কোনো অংশেই কিন্তু কম না। আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই বাসায় একবার হলেও এই কাবাবটি তৈরি করবেন। জালি কাবাব একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। আর আমি আজকে সার্ভ করেছি মালটার সাথে, মালটা টমেটোর সাথে। যে কোনো কাবাব যদি একবার হচ্ছে মালটা বা লেবু দিয়ে যদি খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর মালটা দিয়ে তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা কেউ কখনো ট্রাই করে নাই, কিন্তু আমার কথা শুনে যদি একবার ট্রাই করেন, যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টফুল। আমি একটু বাড়িয়ে বলছি না, কারণ আমি ট্রাই করেছি, আমার কাছে ভালো লেগেছে। শুধু আমার কাছে না, আমার পরিবারের সকলের কাছে ভালো লেগেছে দেখে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে অবশ্যই মালটা দিয়ে একবার হলেও কাবাবটা ট্রাই করতে পারেন। আর একটি কাবাব আপনাদেরকে ভেঙে দেখালাম যে ভেতরটা কতটা সুন্দর লাগছে। আশা করছি জালি কাবাবের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।